আমাদের জেলার নাম কুমিল্লা কুমিল্লা জেলাটাকে আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে এটা কি বাংলাদেশের অংশ নয় মহান স্বাধীনতা যুদ্ধে চব্বিশের যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ থাকে আসছে কুমিল্লার নামে বিবাদ দিতে অসুবিধা কোথায় কেন সেটা আটকে রেখেছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার সুকীর্তি অথবা তার অন্য কিছু সেটার মূল্যায়ন জনগণ করেছে করবে করতে থাকুক কিন্তু আপনি ওই জায়গায় জেদ ধরে আপনি কুমিল্লা বিবেক দিবেন না একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব তার তো সব কিছুই রেডি আছে আপনারা মেহরবানি করে তাদের এই হাব কামনাটা কুমিল্লাবাসীকে দিয়ে দেন নামের জন্য কুমিল্লাবাসী যুদ্ধ করে নাই বলে নাই সুরমা নদীর নামে করেন কুশিয়ার নামে করেন তিতাসের নামে করেন এটার নামে করেন ওটার নামে করেন কুমিল্লাবাসী এটা বলেন নাই কুমিল্লাবাসী বলেছে আমাদের নামেই আমাদের পরিচয় আমাদের বিভাগটা দিয়ে দেন এমনকি বৃহত্তর নোয়াখালীর লোকেরা বলেন নাই যে লক্ষ্মীপুরের নামে দেন রেঘাত তারা বলে নাই যে আপনারা নোয়াখালীর নামে দেন ফেনীর নামে দেন তাও তারা বলে নাই তাহলে তারা যদি কেউ না বলে কুমিন্নাল নামে বিভাগ হবে না কেন এ বিভাগ হওয়া উচিত বরঞ্চ আর একটা কারণে হওয়া উচিত যে একটা নামের প্রতি অপমান করা হয়েছে যত তাড়াতাড়ি পারেন দিয়ে সম্মানটা ফিরে দেন আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না আপনারা সবাই রাজি আছেন